নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে এসেছি আমার এক পরিচিত স্টুডেন্টের বাড়িতে। আমি তো এমনি বাচ্চাদের ভীষণ ভালোবাসি, সে যে স্টুডেন্টই হোক, যে স্ট্রিমেই পড়ুক না কেন। তা অ্যাকচুয়ালি ও বাড়িতে সবসময় থাকে না, সেই জন্যেই ওর খোঁজ নিয়ে আমাকে আসতে হয়েছে। তা তখন আমাকে যখন পরিচয় ছিল বলেছিল যে আমি ইনডোর প্ল্যান্ট করি। আমি বললাম, ঠিক আছে, তোমার ইনডোর প্ল্যান্ট দেখতে যাবো। আজকে আমি এসেছি এবং দেখে আমার এত ভালো লাগলো যে স্টুডেন্ট হয়ে এত সুন্দর বাগান করেছে, এটা তো আপনাদেরকে আমি না দেখে আর পারছি না, ওই জন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, ইনডোর গাছও কিন্তু করা যায় পড়াশোনা করেও। আপনারা দেখতে থাকুন। হ্যাঁ গোবিন্দ, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। আজকে তো তোমার বাড়ি এসছি অনেক খুঁজে টুজে, কারণ কি তুমি বাড়িতে থাকো না। তোমার এখনকার পড়াশোনার খবর কি, আপডেট বলো।
আপডেট বলতে আমি 2019-এ এমবিবিএস, এই আমার মে, এই বছরের মে মাসে 2025-এ আমার কমপ্লিট হয়ে গেছে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে। এখন আপাতত নিট পিজির জন্য প্রিপারেশন করছি, বাড়িতেই আছি।
Very good. আচ্ছা যাক, তুমি স্টুডেন্ট হয়ে তোমার সাথে যখন আমার পরিচয় হয়েছিল, আমার সব থেকে ভালো লেগেছিল যে তুমি স্টুডেন্ট আর তুমি ইনডোর প্ল্যান্ট করো।
আমার কাছে কথা হচ্ছে গাছ নিয়ে কথা।
হ্যাঁ,
আর তুমি যখন স্টুডেন্ট আমার ভীষণ ভালো লেগেছিল শুনে। এইবারে তুমি তোমার গাছের সাথে আমাদের পরিচয় করিয়ে দাও।
এটা একটা কর্নারের জায়গা।
হ্যাঁ,
কর্নারটা আমি ঠিক কর্নার স্ট্যান্ড দিয়ে এইভাবে সাজিয়েছি। প্রথমে যেটা আছে এটা তো খুবই পরিচিত সবাই, স্পাইডার প্ল্যান্ট। আর তারপরে আছে বিভিন্ন ধরনের ক্যাকটাস। এটা হচ্ছে ক্রিপ্টান্থাস। এখানে আছে আমার ক্যাকটাসের কালেকশনগুলো। আর ক্রিপ্টান্থাস, তারপর একটা স্যাকুলেন্টও মাঝে আছে, এটাকে হর্স টেল বা ডাঙ্কি টেলও বলে। আর বিভিন্ন ধরনের ক্যাকটাস, একটা আছে হাওয়ার্থিয়া।
এগুলোতে ফুল হয় ক্যাকটাসে?
ক্যাকটাসে আমার অ্যাকচুয়ালি আপাতত এখনো আসেনি, তবে যার কাছ দিয়ে নিয়েছিলাম উনি আমাকে বলেছিলেন যে ফুল হয়।
আচ্ছা,
তারপরে নিচে আছে বিভিন্ন ধরনের পাতাবাহার।
এটা হচ্ছে অ্যাগ্লোনিমা স্নো হোয়াইট।
এটা তো ড্রেসিনার একটা ভ্যারাইটি, খুবই সুন্দর পাতার ভ্যারিগেশনগুলো। আর মানে মেনলি পাতার কালারের ভ্যারিগেশনগুলো দেখলে সত্যি খুব ভালো লাগে, যার জন্য আমার এই ড্রেসিনার প্রতি একটা আলাদা আকর্ষণ আছে। এটা ড্রেসিনা।
তারপরে
এটা ফিলোডেন্ড্রনের একটা প্রজাতি, প্লুটো বলে, philodendron Pluto, philodendron variegated Pluto. তো এটা যখন নতুন পাতা বেরোয় এরকম পিঙ্ক পিঙ্ক ভ্যারিগেশন থাকে, তারপর আস্তে আস্তে সেটা একটু এরকম ইয়েলোতে টার্ন হয়, তারপর ধীরে ধীরে এরকম একটা প্যাটার্নে চলে আসে, হালকা সবুজ আর
অফ হোয়াইট।
হ্যাঁ অফ হোয়াইটে। এটাও ড্রেসিনা। এটাও তো অ্যাগ্লোনিমা স্নো হোয়াইট, খুবই কমন একটা ভ্যারাইটি অ্যাগ্লোনিমার। এটা তো ডিফেনব্যাকিয়া সবারই মোটামুটি কালেকশনে থাকে। তারপরে এটা হচ্ছে পয়েন্সেটিয়া। আর এখানে আছে বিভিন্ন আমার মানে ক্যালাডিয়ামের কালেকশন। ক্যালাডিয়ামের এটা তো হাইব্রিড একটা, এটাও তাই। এটা হচ্ছে অ্যালোকেশিয়ার ডোয়ার্ফ ভ্যারাইটি, অ্যালোকেশিয়ার ডোয়ার্ফ ভ্যারাইটি। এটা স্নেক প্ল্যান্ট আছে, স্নেক প্ল্যান্ট। এটা সিঙ্গোনিয়াম, এটা ব্রোকেন হার্ট, এটা হচ্ছে অ্যান্থোরিয়াম, এটাও একটা অ্যাগ্লোনিমা, পিঙ্ক পানামা বলে এটাকে অ্যাকচুয়ালি, পিঙ্ক পানামা এটা আইডিটার নাম। এটাও অ্যাগ্লোনিমা, রেড ভ্যালেন্টাইন। আর এই দুটো একই অ্যাগ্লোনিমা, নামটা আমার ঠিক মনে নেই। এই দুটোই। এটা হচ্ছে একটা পিঙ্ক পানামা, আর এটা হচ্ছে কোবরা ফার্ন, কোবরা ফার্ন।
আচ্ছা,
এটা ফিলোডেন্ড্রন রেড হার্ট, তবে আমার এই গাছটার চেহারাটা একটু খারাপ হয়ে গেছে, রিকভারি ফেজে আছে জাস্ট। এটা খুবই মানে ঝোপালো একটা গাছ ছিল, ফিলোডেন্ড্রন রেড হার্ট। এটা হচ্ছে ব্রোমেলিয়াড, ব্রোমেলিয়াড। এটা সিঙ্গোনিয়াম,
পিঙ্ক
হ্যাঁ পিঙ্কটা। হ্যাঁ, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন প্রিন্সা পরে, যেটা অ্যাকচুয়ালি এখন গাছটার সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না। এই যে নতুন যে পাতাটা বেরোয় একদম পুরো অরেঞ্জ কালারের বেরোয়, মানে ডিপ অরেঞ্জ, তারপর আস্তে আস্তে অরেঞ্জ থেকে ধীরে ধীরে ইয়েলো হতে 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 সবুজ হয়ে যায়।
ভেরিয়েশন,
হ্যাঁ, এটাও ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি। এটা খুবই সুন্দর, মানে পাতার এগুলোও খুবই সুন্দর, আর খুব একটা যত্নেরও দরকার পড়ে না, কিন্তু খুবই দেখতে সুন্দর এবং খুব কালারটা খুবই সুন্দর। ফিলোডেন্ড্রন গোল্ডেন সিলন বলে এটাকে।
গোল্ডেনেরই কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ইন্ডিয়া, সং অফ ইন্ডিয়া, খুবই পরিচিত একটা গাছ। এটা অ্যাগ্লোনিমা,
আচ্ছা,
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন জ্যানাইডু। এই পাতাগুলো ছোট ছোট আর এরকম মানে খাঁজ কাটা খাঁজ কাটা থাকে, ফিলোডেন্ড্রন জ্যানাইডু। এটাও ফিলোডেন্ড্রনের একটা প্রজাতি, এটা ফিলোডেন্ড্রন জ্যানাইডু, কিন্তু নামটা আরও একটা মানে সাথে আছে, আমার সেটা খেয়াল নেই। এটা তো চ্যামাডোরিয়া পাম বা এরিকা পাম। এটা রাবার প্ল্যান্ট। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন প্লুটো। ফিলোডেন্ড্রন প্লুটো আগে যেটা ছিল ওটা ভ্যারিগেটেড, এটা নর্মালি ফিলোডেন্ড্রন প্লুটো। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন বিরকিন।
খুব সুন্দর।
ছোট গাছ এনেছি, দেখি বড় বড়, মানে আমি অ্যাকচুয়ালি সব ছোট ছোট গাছই আনি, তারপর সেগুলোকে আস্তে আস্তে ছোট গাছ, হ্যাঁ, ছোট ছোট এনে বড়।
বড় করতে ভালো লাগে।
এটা অ্যাগ্লোনিমা। আগে যেটা ছিল ওটা স্নো হোয়াইট, এটা হচ্ছে। আর এই গাছটার ঠিক আমার নামটা মনে নেই, কিন্তু মানে দেখে ভালো লেগেছিল বলে নিয়ে এসেছিলাম।
এটা ফুল হয় কি?
হ্যাঁ, একটা পিঙ্ক কালারের।
পিঙ্ক কালার, এটার নাম চাইনিজ ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ ভেলভেট। হ্যাঁ,
এটার নাম কি?
এটার নাম হচ্ছে পেডিল্যান্থাস।
খুব সুন্দর, একটু কাছ থেকে দেখাই আমরা।
এটা শীতকালের দিকে এর পাতাগুলো আবার গোলাপি হয়ে যায়।
শীতকালের দিকে পাতাগুলো গোলাপি হয়ে যায়। এখানেও একটা বড় স্নেক আছে ইয়েলো বর্ডারের, আর সাথে শোপিসটার সাথে এত ভালো লাগছে দেখতে, অপূর্ব একটা শোপিস আছে। এখানে একটা আছে পিস লিলি, এত সুন্দর দেখতে লাগছে পিস লিলিটা, মানে ঘরের প্রতিটা কোণে কোণে একটা একটা করে শোপিসের মতন সাজানো রয়েছে লাইভ প্ল্যান্ট। এবং আমরা ভাবতে পারছি না যে এত সুন্দর করে লাইভ প্ল্যান্ট দিয়ে ইনডোরে সাজানো। তার মানে আমরা চেষ্টা করলে সব কিছুই পারি।
নিচে একটা স্নেক প্ল্যান্ট, এটা
অপূর্ব দেখতে। যেখানে যতটুকু জায়গা পেয়েছে সেখানেই কিন্তু গাছ করেছে। এখানে রাবারের দুখানা ভ্যারাইটি আছে রাবার প্ল্যান্টের, আর একটা আছে এলোকেশি। এলোকেশিটা একটা বড় ভ্যারাইটি।
এটা ড্রপ ভ্যারাইটি, ইয়ে ভ্যারিগেটেড রাবার।
ভ্যারিগেটেড রাবার, এটা হচ্ছে অ্যালোকেশিয়া অ্যামাজনিকা,
খুব সুন্দর পাতাগুলো হয়েছে। এখানেও ইনডোর গাছের প্রচুর কালেকশন। বলো।
এটা হচ্ছে ইয়েলো পয়েন্সেটিয়া।
আচ্ছা,
এটা তো চ্যাবাডোরিয়া পাম, এরিকা পাম। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা স্নো হোয়াইট। এটা পয়েন্সেটিয়া বাই কালার। এটা ওই ডিফেনবাকিয়ার একটা ভ্যারাইটি। এটা ওই চ্যামাডোরিয়া এরিকা পাম, পয়েন্সেটিয়া। আর এখানে আছে তো স্নেক প্ল্যান্ট।
এটা স্নেকের বড়টা।
হ্যাঁ, আর নিচে আছে, লাইটটা একটু কম, এটা হচ্ছে বনসাল ডোয়ার্ফ ভ্যারাইটি। আর উপরে আছে এই যে অ্যাসপারাগাস ফার্ন। তার সাথে এদিকে আছে
সাকুলেন্টগুলো দেখুন, খুব সুন্দর দেখতে। এপাশে সামনেটা কি সুন্দর কলসপত্রীর মতো। অপূর্ব দেখতে। প্রত্যেকটা ভ্যারাইটি সুন্দর।
পেপারোমিয়া।
এটা পেপারমিয়া।
হুম।
আচ্ছা, তারপরে অ্যাকচুয়ালি এগুলোর নাম মানে নার্সারি লোকেরাও বলতে পারে না, ভালো লাগে আমাদের, তাই আমরা নিয়ে চলে আসি।
হ্যাঁ, ভালো লাগলে ভালো লাগে যখন যেটা সে। হ্যাঁ,
এবারে আসছে অর্কিডের।
এটা তো ফিলানোপসিস অর্কিড, এটাতে খুব সুন্দর ফুল হয়, কিন্তু আপাতত ফুল নেই। আর এটা তো লাকি ব্যাম্বু। পাশে এটাও একটা ফিলোনপসিস।
এই ফুলটা হলুদ কালারের হয়। এপাশে আরেকটা ফিলোনপসিস আছে, দেখাচ্ছি। এখানেও একটা ফিলোডেন্ড্রন ব্রাজিল আছে, এটাকে মস্টিক দেওয়া আছে, আস্তে আস্তে বাড়বে।
প্রচুর গাছের কালেকশন আছে, ইনডোর গাছ, এবং খুব সুন্দর করে সাজানো, মানে যা দেখে মন ভরে যাবে। এত সুন্দর ব্যালকনিতে বানিয়ে রেখেছে, দেখলে মনে হবে ছবির মতন। আমরা কিন্তু আমাদের ব্যালকনি বা যা বেডরুমের জানলা বা কিচেনের জানলা আমরা এইভাবেই সাজিয়ে রাখতে পারি। ছোট ছোট পটে, তাও আবার স্ট্যান্ড করে দিয়েছে, তাতে কোনো নিচে জলও পড়ছে না, নষ্টও হচ্ছে না, জল বসছেও না। তোমার এই চিন্তা ভাবনাটা এলো কিভাবে যে গাছ করব?
মানে গাছের প্রতি তো একটা আলাদা ভালোবাসা প্রথম থেকেই ছিল।
আচ্ছা,
তারপরে এই একটা দুটো করে আনতে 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 আজকে এই অবস্থা।
দেখে তো মন ভরে যাবে। মানে প্রত্যেক দিককার বারান্দায় একটা একটা করে এরকমভাবে সুন্দর করে সাজানো, এবং হ্যাঙ্গিংও রয়েছে প্রচুর। বাড়ির মা বাবা তাদের কি প্রতিক্রিয়া?
হ্যাঁ, তাদের তো ভালোই লাগে, তা নাহলে আর কী করে সম্ভব হবে আমার আমার একার পক্ষে সব করা। আমি তো সাধারণত খুব একটা বাড়িতে থাকি না, মা বাবাই থাকে।
আচ্ছা, যারা আসে আত্মীয় স্বজনরা তারা কি বলে?
তারা তো খুবই খুশি হয়, বলে যে খুবই ভালো লাগে। আর গাছপ্রেমী যারা আছে তারাও বলে যে খুবই ভালো।
আচ্ছা, খুব সুন্দর দেখে।
পরে এটা হচ্ছে অ্যাগ্লোনিমা, আর এই হ্যাঙ্গিংয়ে আছে এনজয় পোথোস।
আগেও একটা আছে,
হ্যাঁ, আগেও একটা এনজয়, ওই একই এনজয় পোথোস। এগুলো অ্যাকচুয়ালি লো মেনটেনেন্স খুবই, ওই জন্য হ্যাঁ, দেখতেও ভালো লাগে।
দেখতেও ভালো লাগে।
আর পাতার ভ্যারিয়েশনগুলো খুবই সুন্দর, মানে এনজয় পোথোসের এইটাই খুব মানে একটা ভালো দিক। খুব একটা পরিচর্যাও এরা চায় না, অথচ খুব সুন্দর একটা আকর্ষণীয় লুক।
এপাশে একটা আছে,
এপাশে এটা হচ্ছে এটা হচ্ছে ফিলোডেন্ড্রন ব্রাজিল। ব্রাজিলের পতাকাতে যেমন সবুজ আর হলুদের একটা কম্বিনেশন থাকে, তো এই পাতাটারও কিছুটা এরকমই, তো কিছুটা ব্রাজিলের জাতীয় পতাকার মতো, ওই জন্য এর নাম হচ্ছে ফিলোডেন্ড্রন ব্রাজিল।
নিচে একটা আছে এগ্লোনিমা।
হ্যাঁ, নিচে একটা, হ্যাঁ, অ্যাগ্লোনিমা।
গোবিন্দ, তোমার আমি ইনডোর প্ল্যান্টের কালেকশন দেখলাম, খুব ভালো লাগলো। এবার তুমি আমাকে একটু বলবে তুমি এই ইনডোর প্ল্যান্টগুলো কি কি মিডিয়া দাও?
মিডিয়া বলতে আমি অ্যাগ্লোনিমাগুলো পুরো সয়েললেস মিডিয়াতেই করি।
আচ্ছা।
সয়েললেস মিডিয়া বলতে কোকো চিপস, মানে কোকোপিট নয় কিন্তু কোকো চিপস, যে নারকেলের ছোবড়া যে ছোটো ছোটো টুকরো, কোকো চিপস থাকে, সিন্ডার থাকে, পারলাইট থাকে, ভার্মি কম্পোস্ট থাকে, একটু ফাঙ্গিসাইড থাকে, ব্যাস।
ফাঙ্গিসাইড কি দাও?
ফাঙ্গিসাইড মাটি তৈরি করার সময় মাটির মধ্যে সাফ দিই, আর এমনি মাসে একবার করে ব্যাভিস্টিন আর ঘুরিয়ে ফিরিয়ে রিডোমিল গোল্ড।
ওকে, খাবার কি দাও?
খাবার বলতে মাসে একবার করে এনপিকে স্প্রে, আর আবার অল্টারনেট মাসে উইড, সি উইড যেটা হয়, সি উইড এক্সট্রাক্ট।
এনপিকে কি দাও?
এনপিকে 19 19 19, যখন অ্যাভেলেবেল থাকে তখন 20 20 20।
ওকে, ব্যালেন্স এনপিকে।
মানে ব্যালেন্স যে এনপিকে, যেটা।
আর তাছাড়া অন্য কিছু খাবার দাও?
না, অন্য কিছু
কারণ ইনডোরে এগুলো তো মিক্সড খাবার টাবার কিছু দেওয়া যাবে না।
হ্যাঁ, না না না, ওগুলো কিছুই দিই না।
না। আর ইনসেকটিসাইড?
না, আপাতত তো এত বছরে মানে ইনসেক্ট, মানে কোনো রকম ইনসেক্টের কোনো প্রাদুর্ভাব দেখিনি, তো এখনো কোনো জন্য ইউজ করার দরকার পড়েনি।
দরকার পড়েনি। না, এখানে মোটামুটি দেখতে পাচ্ছি মনোরম পরিবেশ, সুতরাং এখানে পোকামাকড়ের উৎপাতটা কমই হওয়ার কথা। যাক, আমার তো ভীষণ ভালো লাগলো। সব গাছে কি একই মিডিয়াই?
সব গাছ বলতে কিছু কিছু মানে একটু কম, স্যাকুলেন্টগুলো একটু আলাদা।
সাকুলেন্টগুলো?
স্যাকুলেন্টগুলো শুধুমাত্র পাতা সার আর সিন্ডার।
পাতা সার আর সিন্ডারে করো। তো তার খাবার কি দাও?
মাঝে মাঝে একটু ব্যালেন্স এনপিকে গুলে ওই জাস্ট গোড়াতে, উপরে স্প্রে করা যায় না। স্যাকুলেন্টের উপরে স্প্রে করলে পাতাগুলো খারাপ হয়ে যায়, বা গোড়ায় মানে পাতাতে জল জমলে সেগুলো খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
ওই জন্য জাস্ট এমনি এনপিকে খুব কম, আর স্যাকুলেন্টে তো খুব একটা বিশেষ জল দেওয়ার প্রয়োজন পড়ে না।
মানে ফলিয়েজও দেওয়া যায় না, ওই একটুখানি শুধু তোমার
হ্যাঁ, না না, গোড়াতেই জাস্ট স্প্রে করে দেওয়া হয়।
ফলিয়েজও দেওয়া যায় না, গোড়াতে যা স্প্রে করে দেওয়া হয়। যাক, খুব ভালো লাগলো। এবার একটু তুমি স্টুডেন্ট হয়ে তুমি একটু বলো সবুজ বন্ধুদের উদ্দেশ্যে, যে যারা প্রত্যেকেই তার মানে গাছ করলে, মানে ইচ্ছা করলে গাছ করতে পারে।
দেখুন, মানে গাছ এমন একটা জিনিস, আপনি মানে যদি আপনার হবি, বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম হবি হয়। আমার যেমন হবি গার্ডেনিং, তো আমি গাছটাকে মানে গার্ডেনিং যেহেতু, তাহলে আমি ইনডোর গার্ডেনিংটা বেশি প্রেফার করি, কারণ আউটডোরের অত মানে পরিশ্রম, আমার মনে হয় আউটডোর গার্ডেনিংটা একটু কষ্ট সাপেক্ষ, সেই তুলনায় ইনডোরটা একটু লো মেনটেন্যান্স, এবং মানে জল দেওয়ারও অত এ নেই, মানে সপ্তাহে একবার করে জল দিলেই হয়ে যায়। মিডিয়া চেক করে দিতে হবে জাস্ট ময়েস্ট আছে কিনা বা ময়েস্ট নেই। ময়েস্ট না থাকলে তখন একটু স্প্রে করে দেওয়া হয় বা একটু গোড়াতে জল দেওয়া হয়। খুবই মানে সাধারণভাবেই করা হয় গাছ। আর ইনডোরের গাছে অতটা হ্যাপা নেই, তাই আপনার বলবো যে সবার তো বাড়িতে ব্যালকনি আছে বা জানলার কোনো একটা ছোটো জায়গা আছে, সবাই যদি ইনডোর গার্ডেনিংটা করেন, অ্যাটলিস্ট আউটডোর না করতে পারেন ইনডোরটা করতেই পারেন। একটা দুটো গাছ আনবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবং অবসর সময় একটু গাছের পরিচর্যা করলে মনও ভালো থাকে। এই আর কি। সবাইকে বলবো গাছ লাগান, গাছ আরও বেশি করে মানে সবুজে ভরিয়ে তুলুন, আমাদের পৃথিবীকে আরও সবুজময় করে তুলুন।
যাক, তোমার আগামী পরীক্ষা, আগামী দিনের জন্য শুভেচ্ছা এখন থেকেই জানালাম।
ধন্যবাদ।
তুমি খুব ভালো রেজাল্ট করো, তুমি আমাদের দেশের নাম করো এবং আমাদের পরিষেবা দেওয়ার জন্যই তো তুমি ডাক্তার হয়েছো আজকে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
যেটা তুমি ওত নিয়ে শুরু করেছো তোমার ডাক্তারি পড়া বা ডাক্তারি হওয়ার, এটা তোমার যেন সফল হয়, সেই শুভেচ্ছা রইল আগের থেকে।
সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই, 100 বার। যাক, ভালো থেকো, সুস্থ থেকো।
আপনিও ভালো থাকবেন।
একদম। সবুজ বন্ধুরা, দেখলেন তো, একজন স্টুডেন্ট হয়েও পড়াশোনা করেও কিন্তু গাছের সাথে কিভাবে নিজেকে মিলিয়ে নিয়েছে এবং গাছকে ভালোবেসে গাছের সাথে মানে কথা বলার মতন গাছগুলোকে রেখেছে, যা দেখে মন ভরে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সাথে থাকবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। আর এই বাচ্চা স্টুডেন্টটাকে আশীর্বাদ করবেন।